হ্যালো বন্ধুরা, আজকে যেটা দেখাবো আলু চাষের পদ্ধতি। এখানে বিভিন্ন রকম সার মিশ্রণ করা হচ্ছে। কুড়ি কুড়ি জিরো তেরো আছে, পনেরো পনেরো সুফলা আছে, আর ফসফেট আছে, জিঙ্ক সালফেট আছে, বরুণ আছে। এই দেখুন সব দেওয়া হচ্ছে। তিন চার রকম সার ভালোভাবে মিশ্রণ করা হয় যাতে সারটা সবার সাথে সবার মিশানো যায়, সেইভাবে রেডি করা হচ্ছে। এটা জিঙ্ক সালফেটটা অনেক দামি সার। এখানে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলো মতো সার আছে। এক বস্তা আলুতে দেওয়া হবে। পাঞ্জাব পক্ষরাজ আলু, যার দাম নিয়েছে সাতাশশো পঞ্চাশ টাকা। এই যে সারটা মেশানো হচ্ছে, এতে প্রায় দু থেকে আড়াই হাজার টাকা মতো খরচা হয়েছে। উচ্চমানের আলু তো ওই জন্য উচ্চমানের সার দেওয়া হচ্ছে। দেখুন ভালো করে মিশ্রণ করা হচ্ছে। এই সারটা প্রতিটা ভাটিতে পরিমাণ মতো দিতে হবে যাতে এক বস্তা আলুতে দেওয়া হয়। দেখুন খুব ভালো আলু কলা এসে দেখুন কত সুন্দর আলুর বস্তা চাকু দিয়ে কাটা হচ্ছে। এটা হচ্ছে গিয়ে পাঞ্জাব পোখরাজ, খুব ভালো কলা এসছে। প্রতিটা কলা কাটতে হবে, কাটিয়ে নিয়ে তারপর বসাতে হবে। দেখুন এই স্লিপ বার করছি, কেটে কেটে দেখছি অরিজিনাল আলু দিয়েছি কি না। দেখি কি দিল। হ্যাঁ, অরিজিনাল পোখরাজ দিয়েছে। এই দেখুন খুব ভালো উচ্চমানের আলু। এটা পঞ্চাশ কিলো যদি খুব ভালো আলু হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বস্তা আলু হবে। কারণ আগের বছর আমি আলু বসেছিলাম মাত্র দশ কিলো আলুতে আট বস্তা আলু পেয়েছি। সেই আলু এবছরও বসাচ্ছি বন্ধুরা।